মুখে লাগে না, হাত পাটা ভেঙে দেবো। আর সুতো ভেঙে আয়।
বাং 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 বাং। দেখতে পাচ্ছ, যদি ভেঙে যায় ও দায়ী থাকবে। হ্যাঁ, এটা আমাদের ক্যাপ্টেন আপাতত এখন। আর এটা হচ্ছে ফানি ম্যান, ফানি ম্যান, ফালতু ফালতু ম্যান। এরকম বলাটা হচ্ছে, তাই না?
রেস্ট নিবি না, ছুটবি।
রে খাবো খাবো খাবো।
ছুটবো, ছুটতে এসে বলছে খাবো। প্লিজ। এই চুলা ভিজবে কিভাবে
Hello guys, welcome to my channel Nasirul vlogs. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটা হচ্ছে ভোরবেলা, থাম্বনেল দেখে তো বুঝতে পেরে গেছো। প্রতিদিনই ছুটতে যাই, তো আজকে ভিডিওটা করছি কারণ বন্ধুগুলো বলছিল একটা ব্লগের মানে ব্লগ করতে, আর এই ফ্ল্যাশটার জন্য প্রচুর ডিস্টার্ব হচ্ছে, তো ব্লগ করতে বলছিল, তো ওই জন্য ব্লগটা করছি। আর কে কে যাবো বলে দিই, আমি যাব, সামিরুল বলে ওই বন্ধুটা যাবে, আর যাবে হচ্ছে দিলওয়ার স্যার, ওটা আমাদের ট্রেনার কোচ সব রকমই। তো বেশি কিছু না বললে ভিডিওটা শুরু করি, আর বেশি কিছু না বলে একটু তাড়াতাড়ি রেডি হই, নাহলে আমাকে বুঝতেই পারছো। তো সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চলো দেখা হচ্ছে, রেডি হয়নি, তারপর দেখা হবে।
কর। হাঁপিয়ে হাল খারাপ। আর আমাদের বেলু বাবা দিলওয়ার এগিয়ে গেল, দিলওয়ার সরি my mistake.
দ্রর
আর আমার বুটের লেস খুলে গিয়েছিল, দেখতে পাচ্ছ অবস্থা। এই একবার তুই কেমন করছিস ওটা একবার কর। তুই কেমন করছিস না?
left right left right
না না, তুই বুবার মতন কেমন করছিস হাঁপিয়ে।
left right
তো একটা কেমন করছিল নিজেই জানে। আর ওইদিকে আমাদের captain.
left right left right left right
হ্যাঁ, ইচ্ছা মারবো না, জমি থেকে উল্টে পড়বি।
left right. এই হ্যালো দ্রর।
আর ওই যে আমাদের ক্যাপ্টেন, এটা হচ্ছে আমাদের Dilwar sir, trainer. Sorry my mistake, I am really sorry,
এখানে চলো।
don't mind.
তাহলে বসবো।
হ্যাঁ।
হাত রাখবো ছোট একটু।
আমাদের এখানে হচ্ছে ব্যায়াম হবে এরপর। চো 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 সামনে চো, আরেকটু ছুটে আসি, চো চ চ চ চ চ।
আমি আছি তো সব না।
তো চুল ফুল সব ভিজে গেছে দেখতে পাচ্ছি ঘেমে। আর আমাদের ট্রেনার বলছে কিছু ছুটিস নি। ছুটার হাল দেখছো ট্রেনারের? আমাদের ট্রেনার ল্যাকপাক ল্যাকপাক বেরিয়ে গেল ট্রেনার, আমাদের বেরিয়ে গেল গতিতে। তার সাথে ছোটো ভাই বেরিয়ে গেল। তাহলে আমাকে ছুটতে হবে। ছোড়ো, হোল্ড হোল্ড হোল্ড। তাহলে তুমি কিছু বলতে চাও? কথা হচ্ছে না কেন? এই ট্রেনারকে ধরে গেলাবি?
একটা
না রে,
চলো, আমার অসুবিধা নেই।
সেকেন্ড লাস্ট।
আমি ফোনটা অফ করতে গিয়ে ভুলে গেছি, ফোন নিয়ে ছুটছি। চলো তাহলে, তো আর একবার হবে। ফোনটা একটু বন্ধ করছি।
আমি এখন ট্রেনার হবে তো এখন ট্রেনার বাবা, ট্রেনার বাবা
ট্রেনার নিজেকে কি শাহরুখ খান মনে করে বলছে নাকি? মারো বুকে কিল,
আমাকে লাগে না, হাত পাটা ভেঙে দেবো আর সুতো ভেঙে আয়
ভাঙ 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 ভাঙ। দেখতে পাচ্ছ, যদি যদি ভেঙে যায় ও দায়ী থাকবে। হ্যাঁ, সে কালকের মতন বলছে যদি আমি করি।
এডিটিং করে দেয়।
এটা আমাদের ক্যাপ্টেন আপাতত এখন, আর এটা হচ্ছে ফানি ম্যান, ফানি ম্যান, ফালতু ফালতু ম্যান।
ফালতু মাল।
এরকম বলাটা হচ্ছে তাই না?
রেস্ট নিবি না, ছুটবি।
রে খাবো খাবো খাবো।
ছুটবো,
রেস্ট মানে রেস্ট নিবি তো, রেস্ট নিবি তো, চল 100 মিটার রেস্ট নে।
ছুটতে এসে বলছে খাবো। এই দাঁড়া দাঁড়া,
কি রেস্ট নেবো তো, রেস্ট।
রেস্ট মানে 100 মিটার রেস্ট।
ঠিক আছে, ফোনটা অফ করছি।
আমি দাঁড়াবো, আমি রেস্ট রেস্ট।
চলো তারপর একটু ছুটে আসি, তারপর আবার ভিডিও হবে। চল let's go. ব্যায়াম হচ্ছে আমাদের, দেখতে পাচ্ছ
হ্যাঁ চলো পরে
ওপরে ওপরে।
ফোন দেখে কত।
ও বাবা, জিঙ্গা লাগা জিঙ্গা লাগা। দেখতে পাচ্ছ ওকে, দেখতে পাচ্ছ হাতগুলো ঘুরপাক করছে।
আরেকবার সাবিল, আরেকবার ভাই ভাই ভাই, আরেকবার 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 প্লিজ। এই চুলা ভিজবে কিভাবে? আর একটু হলে আমাদের বন্ধুকে আমরা সবাই মিলে হারাতাম, গাড়ি চলে এসেছিলো পেছন থেকে। তো
হবে না,
একটু হলেই আমার বন্ধুরা এখনই অ্যাক্সিডেন্ট হতো।
এই একটু বস না,
তো আমার চোখ দিয়ে পানি বেরিয়ে গেলো, দেখতে পাচ্ছ দেখো পিচি করে, আমার খুব কষ্ট হলো।
পা ভারী হবে, পা ভারী হবে, বসি না, বসি না।
এখনই গাড়ি চলে গেল উড়ে যেতে এখনই।
ফোন করে রাখ, ফোন করে রাখ, ফোন করে রাখ।
আর আমাদের ট্রেনার এখন ব্যায়াম হবে, বলছে যে ভিডিও ভিডিও করলে এখন পোঁতে লাত মেরে তাড়িয়ে দেবো,
গানটা শুনতে যাচ্ছে না, গানটা
নে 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 নে,
ঠিক আছে?
শুনতে যাচ্ছে না।
আবার মেয়ে ভিডিও ব্যায়াম ব্যায়াম করে ভিডিও করবো, চলো Let's go.
এই নে, ফোনটা রাখ, ফোনটা রাখ।
দেখি ডাকছে, ব্যায়াম করবো। ওয়েট বস ওয়েট নাও। অনেকগুলো ব্যায়াম হয়েছে, দেখাতে পারিনি, মানে এগুলো তো সিঙ্গেল সিঙ্গেল, তো এগুলো দেখাচ্ছি। তো ঠিক আছে, আবার কিছু কিছু করে দেখাবো, আমি যখন করবো তখন দেখাবো, ভিডিওটা করি। তো এবার আমরা সিট আপ মারবো একে একে। আর প্রথম হবে বন্ধুটার, প্রথম আমাদের ট্রেনারের মারলাম, বললাম, তারপর হবে বন্ধুটার, তারপর আমার। তো ট্রেনারের পর আমার ভিডিওটা করবে। হ্যাঁ ভিডিওটা করো তো স্যার, পয়সা দেবো স্যার।
পাটা উঠে যাচ্ছে। এটা হাত দে, হ্যাঁ হ্যাঁ, এটা হাত দে, এটা হাত দে। দাদা মারার পর
সূর্যটা প্রথম উঠেছে। এই হ্যালো স্যার, সূর্যটা দেখো, ভোরের সূর্য, সকালে 5 সকাল সরি। আর এখনো কুয়াশা আছে দেখতে পাচ্ছ। আমাদের ট্রেনার একটা নতুন একটা ব্যায়াম শেখাচ্ছে এরকম। ও এটা করতে হচ্ছে প্রচুর কষ্ট হবে। কেমন বস কেমন? এই যে ছেলেটা প্রথম প্রথম এসে কিচ্ছু করছিল না, এখন এমন হয়েছে ওর কাছে আমরা শিখছি, আমি শিখছি।
4
Good good.
সাবাস ভাই সাবাস। ঠিক আছে, তোর যেটা সুবিধা হয়। 50টা হয়ে গেছে ফুল সিট আপ। আবার কি? তো আমাদের কাজ শেষ,
কত 500 না 2000?
না না
এবার আমরা বাড়ি যাবো।
50 টাকা।
না না,
হ্যাঁ, 100 টাকা।
আমাদের ট্রেনার এখন পয়সা নেই, এখন কি আলোচনা করছি জানি না। আর যাই হোক, মাইনে নিচ্ছি।
মাইনে নিচ্ছি।
ঠিক আছে, বলছি 2 টাকা দিলে হবে তো? তো দেখো
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, খুব অবস্থা খারাপ।
মুখে মাইন্ড your language. Trainer ভালো নেই, ট্রেনার ভালো নেই।
বললাম না লাগবে।
তুমি জানো ভিডিওটা অফ করার পরে কত রকম বাজে ভাষা প্রয়োগ করে। বাড়িতে ওর আব্বাকে আমি নালিশ করবো, ওর আব্বা। তো ঠিক আছে, পরের ভিডিওতে আবার দেখাচ্ছে।
তোর নামটা বদলে হবে।
Thanks for watching.
খাবে।